টিকটক ভিডিওতে ভিউ হয় না, এই সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। আমরা মূলত অনেকে টিকটক ভিডিও পোস্ট করার সময় বুঝতে পারি না যে আসলে এই ভিডিওটা সঠিকভাবে পোস্ট হয়েছে কি না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে কিভাবে টিকটক ভিডিও পোস্ট করে সে ভিডিওটা দেখবেন ভাইরাল হয় কি না হয়, এই সেটিংটা কিভাবে আপনারা অন করবেন এবং কি এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিও চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আসবো টিকটক অ্যাপটিতে।
তুমি মনে হয় খুব পড়াইতাছো তুমি।
তো টিকটক অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে গ্যালারি চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি ভিডিও আপনারা অথবা ছবি একটা সিলেক্ট করবেন। যেমন ধরেন আমি এই ছবিটাই সিলেক্ট করব না, সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট এখান থেকে আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম আসবে।
ভালোবাসা মানে কাউকে নিজের কাছে বেঁধে রাখা না।
তারপরে এখান থেকে জাস্ট তারপরে এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে ভিডিওটা যে পোস্ট করব, এই ভিডিওটা সঠিকভাবে পোস্ট হচ্ছে কি না এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আগে আমরা এটা করে কি হঠাৎ করে পোস্ট লেখাটার উপর ক্লিক করে দিই, তা করতে হবে না। এখান থেকে জাস্ট এই বাটনটার উপর ক্লিক করে এখান থেকে দেখবেন যে এটা এভরি ওয়ান আছে কি না, যে এটা এভরি ওয়ান এভরি ওয়ান আছে কি না এটা আপনাদের অবশ্যই এটা চেক করতে হবে। তো চেক করা হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট এটা আপনারা পোস্ট করে দিবেন। তো যেমন ধরেন আমরা এটা পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়া হয়ে যাওয়ার পর জাস্ট আমরা আবার ধরেন আমাদের এটা জাস্ট পোস্ট হয়ে গেছে। তো পোস্ট হয়ে যাওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট এই তিনটা থ্রি ডট মেনু লেখাটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার এদিকে আসবেন। এদিকে আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট প্রাইভেসি সেটিং লেখা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লেখা দেখবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই দুইটা বাটন আপনাদের অফ করা থাকতে পারে, আপনারা এই দুইটা বাটন আপনারা অন করে দিবেন। অন করে দেওয়া হয়ে যাওয়ার পর ওপরে এই বাটনটা সিলেক্ট করবেন, মাঝখানেরটাও সিলেক্ট করবেন না, এটাও সিলেক্ট করবেন না, একদম ওপরে এই বাটনটা সিলেক্ট করে আপনারা এই ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে এটা করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। আর আপনাদের নিজের ভিডিওগুলো নিজে দেখা যাবে না, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।